প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে নেতাজিকে অপমান করার জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধে F.I.R. হিন্দু মহাসভার। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে 26শে জানুয়ারি সারা দেশ যখন উৎসাহের সাথে প্রজাতন্ত্র দিবস পালন করছে, ঠিক তখনই অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে ভবানীপুর থানায় নেতাজিকে অপমান করার জন্য রাহুল গান্ধীর বিরুদ্ধে F.I.R. করে নিজেদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করল। সম্প্রতি 23শে জানুয়ারি ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধী তাইহোকু বিমান বন্দরের সাজানো বিমান দুর্ঘটনার দিনটিকে নেতাজির মৃত্যুদিন হিসেবে উল্লেখ করেছেন। যদিও আজ সবাই জানে ওই দিন ওই স্থানে ওই রকম কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি। শুধু তাই নয়, নেতাজি যে দুবার নির্বাচিত হয়ে কংগ্রেস দলের সর্বভারতীয় সভাপতির দায়িত্ব পদ সামলেছেন সেটা পর্যন্ত উল্লেখ করেননি রাহুল। নেতাজিকে এইভাবে অপমান করার জন্যই ভবানীপুর থানায় অখিল ভারত হিন্দু মহাসভার প্রতিনিধিমণ্ডল ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে F.I.R. করেন এবং তারপর নেতাজির বাড়ির সামনে গিয়ে ওনারা রাহুলের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করলেন। হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভা, যা ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল, তার প্রতিনিধি হিসেবে আজকে সারা ভারতবর্ষের মানুষ যখন প্রজাতন্ত্র দিবস পালন করছে, তখন আমরা সেই মহামানব নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির সামনে এসে আমাদের রাজনৈতিক অবস্থানকে স্পষ্ট করতে এসেছি। বন্ধু, আমরা ধিক্কার জানাচ্ছি সেই মানসিকতাকে। আজকে এই নেতাজি সুভাষচন্দ্র বোস, আজকে প্রজাতন্ত্র দিবসের দিনে আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা ভবানীপুর থানা, যে থানা অধ্যুষিত নেতাজির বাড়ি, আমরা সেখানে কমপ্লেন করেছি রাহুল গান্ধীর এগেনস্টে। কি কারণে? আমরা প্রত্যেকেই জানি যে নরপিশাচদের জন্য নেতাজি সুভাষচন্দ্র বোসকে প্রথমে কংগ্রেস ছাড়া এবং তারপর দেশ ছাড়া হতে হয়েছে। সেই ডিএনএ, সেই রক্ত, সেই ধমনীতেই তো বইছে রাহুল গান্ধীর। সেই জন্য আজকে রাহুল গান্ধী নেতাজি সুভাষচন্দ্র বসুর মৃত্যুদিন লিখতে নিজের পাবলিক ওপিনিয়নে, আজকে ধিক্কার জানাই রাহুল গান্ধীকে। আজকে আমরা স্পষ্টভাবে বলছি যে টাকায় নেতাজি সুভাষচন্দ্র বসুর মুখ আনতে হবে ওই গান্ধীর মুখ সরিয়ে। আমরাই প্রথম দাবি তুলেছি নীলগঞ্জে, আমরা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং মুখ্যমন্ত্রী মমতা দেবীর কাছে আমরা আবেদন করেছি, নীলগঞ্জে যে হাজার হাজার আইএনএ সোলজারদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই ইতিহাসকে সামনে আনতে হবে। এবং সর্বোপরি আমরা বলেছি, কোনো ফাদার অফ the nation কোনো গান্ধী নয়, এরকম কোনো রেজলিউশন ভারতবর্ষে পাশ হয়নি। যে ভারতের মাটিতে ভগবান রামচন্দ্র শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, তার father of the nation Gandhi হতে যাবেন কেন?
ভারতবর্ষের আত্মাকে যদি কেউ রেপ্রেজেন্ট করে, সেই ব্যক্তির নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। সেই জন্য এই অকাল কুষ্মাণ্ড, এই অপদার্থ রাহুল গান্ধী নেতাজিকে অপমান করার জন্য যে তার মৃত্যুদিনকে ঘোষণা করেছে, তার জন্য আমরা সারা ভারতবাসী রাহুল গান্ধীকে ধিক্কার জানাচ্ছি। এবং আগামী দিনে আমরা এর জন্য রাহুল গান্ধীকে ক্ষমা করার তো কোনো প্রশ্নই উঠছে না। আমরা চাই রাহুল গান্ধী এবং তার ডিএনএ কে, তার রাজনৈতিক ইতিহাসকে ভারতবর্ষের মাটি থেকে মুছে দিতে। কাজেই আপনারা সবাই, আমি তো প্রথমে আমার এক বন্ধু ছবিটা দিয়েছিল, আমি প্রথমে এটাকে সাদ্দাম হোসেন ভেবেছিলাম এই অকাল কুষ্মাণ্ড, তারপরে জানলাম না, এটা হচ্ছে রাহুল গান্ধী। আমরা ভারতবর্ষের মানুষকে সাক্ষী করে যারা যারা নেতাজি সুভাষচন্দ্র বোসকে অপমান করবে, আমরা ঘৃণার সাথে তাদেরকে আমরা আগুনে জ্বালিয়ে দেব। আমরা চাই আপনারা সবাই রাহুল এবং তার রাজনৈতিক যে অবস্থান তাকে আগুনে জ্বালিয়ে দিন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুকে যারা যারা অপমান করবে, এই পৃথিবীর বুকে, এই ভারতের মাটিতে তাদের কোনো অবস্থান আমরা দেখতে চাই না। আবারও বলছি, রাহুল গান্ধীকে আমরা ধিক্কার জানালাম। আজকে আমি আমার সমস্ত সহযোদ্ধাদের নিয়ে এসেছি। অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে আমাদের এই লড়াই জারি থাকবে। জয় নেতাজি। नेताजी हम शर्मिंदा है, देश का कातिल, देश का दुश्मन जिंदा है। নেতাজিকে অপমান করার জন্য রাহুল গান্ধী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। নেতাজিকে অপমান করার জন্য রাহুল গান্ধী তোমাকে জানাই ধিক ধিক ধিক্কার। জয় হিন্দ, জয় ভারত।
আজ হিন্দু মহাসভার রাজনৈতিক কর্মসূচিতে রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী ছাড়াও অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল, মণিমালা রায়, মঞ্জু সিং সহ আরও অনেক বিশিষ্ট নেতৃত্ব উপস্থিত ছিলেন।